আজ শুভ চতুর্থী। তো সত্যি কথা বলতে গেলে কি আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। হ্যাঁ, দেখতে পাচ্ছ রাস্তা প্রচণ্ড ভিড়, আর এই দিকে ঠাকুরটা আমরা দেখতে যাবো, দেখো লাইটিং। তো চলো, এবার সবাই বলছে তুমি এইভাবে বেরোলে কেন? আমি যে দেখো আকাশের মুখ গম্ভীর হয়ে আছে, তো সেই জন্য। ঠিক আছে, তো চলো। আর এই যে সবাই মোটামুটি ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, কিন্তু আমরা এখন রাস্তা পার হচ্ছি। আমরা এখন রাস্তা পার, দেখো দুদিকে লাইটিংয়ে লাইটিং। এই যে বলছে সায়ন্তিকা ব্যানার্জি আসছে আমাদের এখানে, উনি সাংসদ না? হ্যাঁ, ও বিধায়ক। আসলে কি বলতো, আমি তো একদম এইসব ব্যাপার জানি না। দেখো যেতে যেতে এই যে দেখো সামনে একটা চায়ের দোকান, এই চায়ের দোকানটা কি ভিড় দেখছো? দেখো লোকে ঠাকুর দেখতে আসছে, দেখো সাথে চা, এখানে সবাই বসে চা খাচ্ছে। দেখো এই চায়ের দোকানটা, আর পাশেই কিন্তু আমাদের ঠাকুর দেখার প্যান্ডেলটা। চলো আমরা সেখানে গিয়ে আগে যাই। ওকে, এই দেখো স্টারম ফ্ল্যাট, এর পাশেই প্যান্ডেল, মানে এই যে ফ্ল্যাটটা যেই শেষ হবে, দেখছো ফ্ল্যাটটা দেখো কত উঁচু, আকাশ ছোঁয়া। এই যে স্টারম, আর ওই যে মেন রাস্তাটা দেখা যাচ্ছে সেনকো, ওখানে হচ্ছে প্যান্ডেলটা। এই দেখো বলেছিলাম না এই ফ্ল্যাটটার পাশেই হচ্ছে, এই যে মনে হচ্ছে দেখি ঢুকতে পারবো কিনা, কেন বলো তো? হ্যাঁ পারবো, চলো আমরা সোজা যাই। দেখো কি ভিড় এখন এখানে না বস্ত্র বিতরণ হচ্ছে, জানো?
আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় মদন মিত্র মহাশয়কে।
এই যে
সকলের পুজো ভালো কাটুক এই শুভেচ্ছা নিয়ে আমাদের আজ থেকে শুরু হয়ে গেল অন্যতম সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
গোপালদা, গোপালদা না সরি ভুল করে বলে ফেলেছি, মদন দা।
এবারে ছড়িয়ে পড়ল অনাদরের কথা।
অ্যাকচুয়ালি কি বলতো, আমি তো
আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছিলেন বরানগর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি এসেছিলেন, কামারহাটি বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী মদন মিত্র মহাশয় এসেছিলেন, মাননীয় অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয় এবং।
এই যে ব্যানার্জি এসেছিলেন, এসে চলে গেছেন, আমরা খুব লাকি।
আমরা খুব লাকি যে আমরা মদনদাকে পেলাম। আর এত কাছে ছিল না, বুয়া আমাকে বলেছিল তুমি ফটো তুললে না কেন মদনদার সাথে? তো থাক, আমরা সোজা এখন প্যান্ডেলের ভেতর ঢুকে যাচ্ছি। চারিদিকটা দেখছো প্যান্ডেলের অবস্থা, মানে একটা পুরোনো দিনের পরিত্যক্ত বাড়ি করেছে। দেখো চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব। দেখো ওই আগেকার দিনে বাড়ি থাকতো না, মাঝখানে পুজো হতো, চারদিকটা দিয়ে দালান, ঠিক ওইভাবে। আমার মানে কি বলে এত ভালো লাগছে না, মানে তোমাদেরকে জাস্ট যতটুকু তুলে দেখাতে পেরেছি। তারপর ভেতরে ঢোকার সাথে সাথে দেখো বড় একটা মূর্তি, আর দুই দিকে সব শহীদদের মূর্তিগুলো ছোট ছোট করে রাখা আছে। এইদিকেও পাঁচখানা রাখা আছে, এইদিকেও পাঁচখানা রাখা আছে, আর চারিদিকটা এরকম। আর যেখানে ঠাকুর রাখা হয়েছে কি অপূর্ব লাগছে না, কি বলবো। জাস্ট আজকে উদ্বোধন করা হলো, তো সেই জন্য। তো এখন ওটা ঠাকুরের গলায় মালা টালা পরাবে, এখনো ঠাকুরকে গয়না পরালে আরো ঠাকুরকে অপূর্ব লাগবে। মানে এই সাজ না, মানে কি আমি চোখ ফেরাতে পারছি না, মাঝে মাঝে চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। কারুকার্য একটা হালকার ওপর কি সুন্দর সূক্ষ্ম কারুকার্য, মানে এই কারুকার্যতে না মানে কি বলবো, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। তো সবাই ফটো তুলছে, তো আমারও বেশ ভালোই লাগছে। আমিও তখন বুয়াকে বললাম না আমিও একটুখানি ভিডিও করে নিই, তো আর যেখানে আমি একজন ইউটিউবার তোমরা জানো, তো এই হয়তো তুলছি। বুয়া বলছে আরে একদিনে এরকম একটা ছবি তুললে হবে, দেখো এইদিকে উপরটা দেখো। আমি বললাম হ্যাঁ উপরটা দেখো কি সুন্দর তারার মতো লাগছে, বেশ ভালো লাগছে। তো দেখার পর বুয়া বলছে চলো চলো আর একটা ঠাকুর দেখবে। তো আমার মন খুব ভালো লাগছে, মানে আমার মনকে একটা টাচ করে গেছে। চারিদিকটা এই পোড়া বাড়ি, মানে পরিত্যক্ত হয়ে থাকলে যে পুরোনো বাড়িগুলো, সেই আদলেই প্যান্ডেলটা করা হয়েছে। তো যতটা পেরেছি আমি তোমাদেরকে কাভার করে দেখাবার চেষ্টা করছি। উপরটা দেখো। তো এবার যাবো আরেকটা প্যান্ডেলে। তো এইটা হচ্ছে দেখো রাস্তাঘাট কি জ্যাম, মানে কি বলবো, রাস্তাঘাটের এত জ্যাম। এই যে ঠাকুরটা দিলাম, এই ঠাকুরটা হচ্ছে অমৃতনগরের ঠাকুর। এইবারে যাব আমরা নরেন্দ্রনগরের ঠাকুর দেখতে। তো দেখো বলতে বলতে ঢুকে পড়ছি নরেন্দ্রনগরের ঠাকুরে। দেখো এই ঠাকুরটা না একটা রাস্তার মধ্যে হয়, একটা দেখো ছোট্ট সরু একটা ন্যারো রাস্তা, কিন্তু এত সুন্দর করে প্রতি বছর। দেখো দেখার পরে না দেখো চারিদিকটা শুধু এখানে ঘট ঘট ঘর, চারিদিকটা শুধু ঘর। কিন্তু এইদিকে দেখতে পাচ্ছি দেখো চারিদিকে ঘট, ঘটের মাঝেও এত সুন্দর নিখুঁত কারুকার্য। এইদিকে দেখছি একটা ছিন্ন মস্তিষ্ক দুর্গা। এই কনসেপ্টটা আমি ঠিক বুঝতে পারলাম না। আমি তো বাংলায় বাঙালি, কিন্তু আমি বাংলাতে একদম কি বলবো অষ্টরম্বা যাকে। আর এখানে একটা কথা লেখা আছে, এত আয়োজন এত আনন্দ আয়োজন, এত আনন্দ আয়োজন সবই তোমায় ছাড়া মা। সত্যি তো মাকে ছাড়া তো সবই আনন্দ যেন বৃথা মনে হয়, তাই না? তো আমি বুয়াকে ভাবছি জিজ্ঞাসা করবো এই ছিন্ন মস্তিষ্ক এরকম দেবীর একটা রূপ দিয়েছে কেন, আমি সেটা বুঝতে পারলাম না। তো আমি শুধু কভার করেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার আগে আগে যাব। তো চলো, এই যে দেখো লেখাটা আছে, এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। তো সত্যি তোমায় ছাড়া সবই বৃথা। কিন্তু দেখো ঢোকার সাথে সাথে না প্রথমেই তো মায়ের মুখটা দেখলাম, আর বুয়া জায়গা পেয়েছে বলে বুয়া বসে পড়েছে। বুয়া বলছে না তুমি কাভার করো, আমি একটুখানি বসি, বলে আমি চারদিকটা তোমাদের তুলে তুলে দেখাচ্ছি। এটা হচ্ছে নরেন্দ্রনগর, খুব ভালো করে এরা প্যান্ডেলটা, ঠাকুরটা। আর ছোট্ট ঠাকুর করে কি সুন্দর। আর ঝাড়বাতিটা দেখো কি অপূর্ব লাগছে, বুঝতে পারলাম না ঝাড়টা কি জ্বালিয়েছে না জ্বালায়নি, কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু আমি মায়ের থেকে তো চোখই ফিরাতে পারছি না, এত সুন্দর। আর নিচে দেখো কার্তিক, গণেশ, লক্ষ্মী সবাইকে রেখেছে নিচে, ছোট্ট ছোট্ট। আর এইদিকে দেখো কতগুলো ঘর টুক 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 অতগুলো ওপরে উঠেছে, এইদিকেও আবার ওই দিকটাও ঘটগুলো আছে। দেখো কাউন্ট করলে হচ্ছে, দেখি তো কাউন্ট করা যেতে পারে কিনা, না পারলাম না। তো এইদিকে আমি তুলছি, আমি বুয়াকে বলছি ঠাকুর তো বেশ ভালো লেগেছে, তুমি একটা ঠাকুরের সাথে ছবি তুলবে না, আমিও তো একটা ঠাকুরের সাথে ছবি তুললাম, সব আনন্দ তোমায় ছাড়া মা। কিন্তু তুমি এবার সবাইকে যা কাঁদাচ্ছ মা, কি বলবো বৃষ্টি দিয়ে। তো বুয়া ঠাকুর প্রণাম করে বুয়া বলছে এবার কোথায় যাবে? আমি বলছি যাবো, তার আগে আমি পেট পুজো করব। বুয়া বলছে ঠিক আছে, তুমি কোথায় তাহলে প্যান্ডেল থেকে তাকে বেরোবে। তো আমি প্যান্ডেল থেকে বেরোলাম, দুখানা ঠাকুর দেখেছি, দুটোই খুব ভালো দেখলে। আর আমাদের এখানে আজকে তো উদ্বোধন করতে এসছে, তোমরা দেখলেই মদনদা। আর মদনদা এত কাছে ছিল না, মানে এই নিয়ে আমার দুবার হলো যে মদনদার সাথে খুব কাছাকাছি হয়েও ফটো তোলা, একবার তুলতে পারিনি, এবার তুলেছি। এবার দেখতে দেখতে এবার খাওয়ার স্টলের দিকে আসছি। আমরা এখানেই আসি এই যে জলপানে। আর এই জলপানটা কি বলতো, টোটালি ভেজ। বুয়াকে পিছন থেকে একদিন বলছে বৌদি মনে হয় ভুল করে অন্য রাস্তায় চলে যাচ্ছে। তো বলছে না না বৌদি খাবারের দিকেই যাচ্ছে, বৌদি এই দোকান ছাড়া অন্য দোকানে খেতে চায় না, এখানে টোটালি ভেজ পাওয়া যায়। তো দেখে তো চমকে গেলাম, বুয়াকে বলি যাও ভেতরে গিয়ে আগে দেখে আসো সিট খালি আছে কিনা। খুব লিমিটেড সিট কিন্তু খুব ভালো। তো বুয়া বলছে হ্যাঁ গো সিট খালি আছে। তো বলে আমরা সিটে গিয়ে বসতে গেলাম। দেখলাম যা সিট তো আলটিমেট ফাঁকা পেয়েছি।
আর ভিড়টা দেখছো তো, এটা হওয়ার পরে বুয়া বললো তুমি এই দিকটা বসো, আমি ওই দিকটা বসি। তো বসতে গিয়ে দেখছি সিটের মধ্যে কেউ মনে হয় আইসক্রিম টাইসক্রিম এরকম ফেলেছে বলে আমি বললাম যে না, আমি এখানে বসবো না, আমি এই দিকটা বসি। বসার পরে তারপরে কিছুক্ষণ আমরা বসে কথা বলছি এই দিকে, আর তোমাদেরকে ভিড়টাকে কভার করে দেখাচ্ছি। আর আমি তো কি বলবো একদম সাদা মাটা পরে ঘরে ঘুরতে দেখছো তোমরা, ঘরোয়া জামা পরে চলে গেছি। তো ঘরোয়া জামা পরে যাওয়াতে তো বুয়া বলছে তোমাকে কি বিচ্ছিরি লাগছে। তো ওই যে আমরা ওখানে বসেছিলাম, বসাতে আমাদেরকে উঠিয়ে আবার এই দিকে সিটে দিয়ে দিই, যেই দিকটা দেখেছিল ভিড় ছিল, ছেলেগুলো বসেছিল। আর বুয়াকে কেউ সিট থেকে তুলে অন্য সিটে বসালে না বুয়া রেগে যায়, বুয়ার মুখটা দেখো রাগ। ওখানে বসেছিল। আমরা অর্ডার করেছিলাম পাপড়ি চাট। তো পাপড়ি চাটটা আসাতে না মানে কি বলবো ইয়াম্মি ইয়াম্মি দেখতে লাগছে। তো এবার বুয়াকে ওরা দিতে ভুলে গেছে, আমরা দুখানা অর্ডার করেছিলাম, তো ওরা একটা দিয়ে গেছে। তো আমি বললাম যে কেন, তো থাক তার আগে আমি পাপড়ি চাটটা একটু খেয়ে দেখি, কেন আমি পাপড়ি চাট দেখলে লোভ সামলাতে পারি না। তোমরা যদি কোনোদিনও আসো না এখানে এসে পাপড়ি চাটটা খাবে, কারণ পাপড়ি চাট কখনো চামচি দিয়ে খাওয়া যায় না। তো বুয়া বলছে তুমি আঙুল চাটছো, এই চাটছো, লোকে ভাবছে কি ভাবে তুমি একদম খেতে পারো না, আর তোমাকে যা লাগছে না কি বলবো, মানে ঘরে একটা জামা পরে এই আলু থালু বেশি চলে এসছো। আমি শোনো, আমি তো বৃষ্টির ভয়ে চলে এসেছি, আমি কি শাড়ি পরতে এমনি পারি না। তো আমি যেই এইদিকে ফটো কভার করেছি, আমার অপোজিটে দেখা একটা বেগুনি মেয়ের জামা, এরা আমি ফটো তুললেই এরা মানে কি বলবো মানে এত অপ্রস্তুতে পড়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমাকে না করতেও পারছে না। তো কিন্তু আমার তো এইদিকে তো আমি খাওয়াতে কি বলবো এত মন লাগিয়ে রেখেছি না, মানে কি বলবো অন্যদিকে আমার মনই যাচ্ছে না। তো খেয়ে দিয়ে আলটিমেট আমি বাইরে বেরিয়ে আসছিলাম, তাহলে বুয়া অলরেডি বাইরে বেরিয়ে এসেছে, আমার খেতে একটু দেরি হয় বলে। তো বেরিয়ে যখন এসেছি তখন দেখছি বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ব্যাস মেয়েটা আবার হাত ধুয়েছিল, আমি জানতাম না ও বাইরে বেরিয়ে, আমি ভেবেছিলাম চলে গেছে। তো হাত ধোয়ার পরেই আমার দিকে তাকায়, তো আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসতে আসতে তো বুয়াকে বলছি দেখো রাস্তা কি ভিড় গো, বলছে হ্যাঁ, কিন্তু আমরা এত কাছে থাকি না কি বলবো। দেখো মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ মেট্রোটা যাচ্ছে, আর এখান থেকে আমার 2 মিনিটও বাড়ি না, মানে আমার ঘরের গেট থেকেও আমি মেট্রো দেখতে পাই। তো এই কিন্তু রাস্তা প্রচন্ড ভিড়, মানে কি বলবো এখনই চতুর্থীতে এই ভিড়, তো আগে গিয়ে কি হবে আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য তোমাদেরকে ভালো করে রাস্তাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে বিটি রোডের রাস্তা, তাহলে বুঝতে পারছো। আর এই স্টেশনটা কোন স্টেশন হবে বরানগর, তোমরা চটপট করে কমেন্ট করে বলে দাও তো।
হ্যাঁ, বলতে পারলে আমি বুঝবো তোমরা আমাদের বাড়ির রাস্তাটা চিনতে পেয়ে গেছো। তো ঠিক আছে, আমি আর বেশি কথা বলবো না। তোমরা তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর তার আগে টাটা। আর বুয়া দেখো পিছনে, বুয়া তুমি টাটা করো।
টাটা।